আমরা বাইরে গিয়ে থাকার ব্যবস্থা করা আছে। আপনারা কংগ্রেস ভবনের বাইরে দো সাইডে তলে কার্পেট বালাই আছে, মানুষ বসার ব্যবস্থা করা আছে। আপনারা দয়া করি শান্তি শৃঙ্খলা বজায় রাখিয়া আপনারা দো সাইডে বসে পড়ুন। আপনাদের অনুরোধ করছি, বাইরে আমাদের যথেষ্ট ব্যবস্থা আছে, আপনারা বসার সুযোগ করে আপনারা যদি দো সাইড বসার পরে যদি অসুবিধা হয়, আমাদের উপরে জায়গা আছে, আপনারা উপরে বসতে পারবেন। তাই আপনারা
উনার হিংসাত্মক হামলার প্রতিবাদে আজ বিজেপি কার্যালয়ের সামনে প্রতিকৃতি দাহ করা হয়েছে। রূপসীহাট সমষ্টির বিধায়ক, কংগ্রেস বিধায়কের প্রতিকৃতি দাহ করেছেন ওনারা। কি বলবেন এই সম্পর্কে?
দেখেন,
উপাধ্যক্ষের উপর হামলার প্রতিবাদে ওনারা।
দেখেন, এটা বিজেপির হইল গিয়ে তাদের, এটা হইল গিয়ে তাদের আইডিওলজি বানানো। কারণ আমাদের যে বিধায়কের আজকে পুষ্পস্তবক দাহ করা হয়েছে, আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি, উনি পরিষ্কারভাবে বলছেন বিধানসভায় সিসি ফুটেজ আছে, সিসি ফুটেজ সামনে আনা হোক। এখন পর্যন্ত বিজেপি সৎসাহস হয়নি সিসি ফুটেজ সম্মুখে আনার জন্য। যদি সিসি ফুটেজ সম্মুখে আনার জন্য এখন পর্যন্ত ওদের সৎসাহস হয়নি এবং ওরা যেটা করছে এটা হইল তাদের পরিকল্পিত। এবং আপনারা দেখেছেন এর এক দুই দিন আগে বিজেপির এক বিধায়ক, প্রকৃতি কর্মী যে বিধানসভায় যে আচার এবং ব্যবহার করেছেন, সেটার জন্য বিজেপির প্রতিবাদ করা দরকার ছিল, কিন্তু সেটা বিজেপির বিধায়ক, এই জন্য ওরা এই সম্বন্ধে কোনো
উপাধ্যক্ষ নিজেও থানায় মামলা করেছেন, উপাধ্যক্ষ নিজেও থানায় মামলা করেছেন। অসম বিধানসভার উপাধ্যক্ষ, ডেপুটি স্পিকার নিজেও থানায় মামলা করেছেন।
আমরা, আমাদের আইনের উপর আস্থা আছে, আমরা 100 বার আইনের উপর ভরসা আছে, আস্থা আছে, আইন আইনের পথে চলবে এবং আইনের যদি ইনকোয়ারির মাধ্যমে যদি আমাদের বিধায়ক দোষী হয়, এটাকে শাস্তি আমরা এটা মাথা পেতে নেবেন, আইনের উপরে আমাদের আস্থা আছে, আমরা আইনের উপরে বিশ্বাস করি।
আজকের দিনে দেখা গেছে যে জেলা কংগ্রেস সভাপতি উনি নিজে উপস্থিত নেই আপনাদের এই কংগ্রেস ভবনের যে ইফতার পার্টি আয়োজন করেছে, এই বিষয়ে কি
হ্যাঁ, এটা বিষয়ে কি বলতে চাইবেন?
এখন এটা জেলা কংগ্রেস সভাপতির তার ব্যক্তিগত ব্যাপার। আমরা এখানে যারা আজকে আয়োজক, এখানে কংগ্রেস ভবনে বসে প্রেস মিট করা হয়েছে, পেপার পত্রিকা দেওয়া হয়েছে, সোশ্যাল মিডিয়া দেওয়া হয়েছে, সর্বস্তরের কংগ্রেস কর্মীবৃন্দদেরকে আহ্বান। আজকে আপনারা নিশ্চয় অবগত, ভারতীয় জাতীয় কংগ্রেস, আপনারা সবাই জানেন, কংগ্রেস এমন একটি দল, এটা কংগ্রেস সাগর না, এটা মহাসাগর। কংগ্রেসের একটা পরম্পরা আছে, আমরা প্রায় 30 বছর থেকে কংগ্রেস করে আসছি। আমাদের প্রত্যেক বছর রমজান মাস আসলে আমাদের কংগ্রেস অফিসে ইফতার পার্টি হয়, হাইলাকান্দির জেলায় হোক বা অন্যান্য জেলায় হোক, আপনারা দেখেছেন। সেই হারে আমরা প্রত্যেক বছরের ন্যায় যখন ইফতারের আয়োজন করা হয়, তখন জেলা কংগ্রেস এবং বিভিন্ন উইং, সেল, ডিপার্টমেন্ট সবাইকে নিয়ে আলোচনা ক্রমে একটা ইফতারের আয়োজন করা হয়। কিন্তু এই বছর আমরা দেখেছি, এটা কিন্তু আগে একটা ইফতার পার্টি হয়েছে, আপনারা বলেছেন, এটা একটু অন্য বছরের ন্যায় ব্যতিক্রম হয়েছে। কারণ আমাদের, আপনারা জানেন, এখানে মণ্ডলের একটি আসাম প্রদেশ কংগ্রেস কমিটির নির্দেশ অনুযায়ী মণ্ডল কংগ্রেসের একটি সভা ছিল। সেই সভাতে ইফতারের টাইম হয়েছে, ইফতারের আয়োজন করা হয়েছে, ইফতার হয়েছে, ভালো কথা। কিন্তু আমাদের প্রত্যেক বছরের ন্যায় যে পরম্পরা, আমাদের উইংস, ডিপার্টমেন্ট, মণ্ডল, booth level, block level committee সবাইকে নিয়ে আলোচনা করে যে ইফতারের আয়োজন, সেটা হয়নি। তাই আমাদের যুব কংগ্রেস, জেলা যুব কংগ্রেস, জেলা এনএসইউআই, জেলা সেবাদল, ইয়ং ব্রিগেড, মহিলা কংগ্রেস, ST cell, minority department, OBC, সবাই মিলে ব্লক আমাদের, আমরা সিনিয়র যারা জেলা কংগ্রেসের উপসভাপতি এবং সেক্রেটারি আমরা যারা আছি, আমাদের সঙ্গে ওরা আলোচনা করেছে যে আমরা
জেলা কংগ্রেস একটা ব্যতিক্রমী, কারণ যেহেতু আমি হিন্দু সম্প্রদায়ের মানুষ, জেলা কংগ্রেসে বিগত দিনে বিজয় উৎসব হয়েছে এবং এই বিজয় উৎসবে আমরা দেখেছি যে আমরা হিন্দুরা এখানে বিজয় উৎসব পালন করেছি দুর্গা পূজার পর, এবং সেই বিজয় উৎসবে মুসলিমরাও এখানে আমাদেরকে সহযোগিতা করেছে এবং আমাদেরকে বিজয়া সম্মেলন যেটা হয়েছে সেটাকে সাকসেস করেছে। আজকে আমাদেরও সকলের কর্তব্য, আমরা হিন্দু মানুষ হিসেবে ওদের যেটা মিলাদ মহফিল, প্রত্যেক জাতি জনগোষ্ঠীর যেগুলো অনুষ্ঠান থাকে সেটাকে কংগ্রেস দল সবসময় সম্মান করে, সেটাতে কোনো দ্বিমত নেই। আর আজকে যেটা মিলাদ মেহফিল হয়েছে, এটা আজকে এই ইফতার মেহফিল যেটা হয়েছে, এই ইফতার মেহফিলে আমরা যারা এখানে এসেছি, আমরা সবাই এখানে কোনো পদাধিকারী নয়, পদাধিকারী হিসেবে নয়, আমরা এখানে সবাই কর্মী হিসেবে এসেছি। আজকে যদি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টও এখানে থাকতেন, তবে এখানে তিনি একজন কর্মী হিসেবে উনি থাকতেন। তাই সেখানে কে আসলো, কে আসলো না, সেটা বিশেষ কথা নয়। এখানে আমরা কংগ্রেস, আজকে হাইলাকান্দি জেলা কংগ্রেসে আমরা যেটা এখানে ইফতার মেহফিল যেটা অনুষ্ঠিত হয়েছে, খুব শান্তিপ্রিয়ভাবে আমরা সবাই ওদেরকে আমরা একটা
কিন্তু আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে দেখতে পাচ্ছি ন্যাশনাল কংগ্রেস পার্টি, ভারতীয় জাতীয় কংগ্রেসের যেটা ইফতার পার্টি হয় প্রত্যেক ডিস্ট্রিক্টে উইং সেল এবং বিভিন্ন ডিপার্টমেন্ট, মণ্ডল স্তরের, প্রত্যেক স্তরের কর্মীবৃন্দ, সাধারণ মানুষদেরকে নিয়ে ইফতার পার্টি করা হয়। সেই ইফতার পার্টিতে পার্সোনালি আমি এই ইফতার পার্টিতে আমি ইনভাইট পেয়েছিলাম, যেটা পেয়েছি সেটা তো বলতে হবে, কিন্তু সেই ইফতার পার্টিতে যদি আসি তাহলে আমার জেলা স্তরের যারা কর্মী আছেন, মণ্ডল স্তরে আছেন, বুথ স্তরে আছেন, তারাই আমার বিরুদ্ধে এটা খুব করবে। যার জন্য সেই ইফতার পার্টিতে না এসে আমি জেলা কংগ্রেসের উচ্চস্তরের পদাধিকারী যারা আছেন, এনামুদ্দিন লস্কর এবং সেলিম মিরা ভাই এবং আলতাফ হোসেন ভাই এবং সবাইকে নিয়ে আমি একটা মিটিং করে সবাইকে নিয়ে একটা বিরাট বড় ধরনের একটা ইফতার পার্টি করার জন্য, রাজপুরের সবাইকে নিয়ে করার জন্য একটা মিটিং করেছিলাম। সেই মিটিংয়ে আমাদের সবাই এখানে যারা আছেন সবাই উপস্থিত ছিলেন এবং সেই মিটিংয়ে আজকে মঙ্গলবার ইফতার করার জন্য আমরা এই মিটিংয়ে প্রস্তাব আনা হয়েছিল। আজকে সেই মিটিংয়ে প্রস্তাব কতটুকু সাকসেস হয়েছে এবং মিটিংয়ের ইফতার কতটুকু সাকসেস হয়েছে আপনারা দেখতে পেয়েছেন। 2000-এর বেশি মানুষ হয়েছেন আমাদের এই ইফতার মহফিলে এবং বাইরেও আমরা ইফতার করেছি। লাস্টে এরকম হয়েছে, ইফতার কন্ট্রিবিউশন করতে করতে ইফতার টাইম হয়ে গেছে, কিন্তু মানুষের আমরা যানজট যেটা থামাতে পারছি না। সেটাই প্রমাণ হয়েছে যে জেলা কংগ্রেসের ইফতার না, এটা আমাদের জেলা স্তরের সাধারণ মানুষের, গ্রাসরুট স্তরের সব মানুষের জেলা কংগ্রেসের ভারতের স্বাধীনতার পর থেকে, 1947 ইংরেজির পর থেকে এখন পর্যন্ত যত মানুষ আছেন সবাই কংগ্রেসি আমি বলবো। কারণ কংগ্রেস প্রথম একটা পার্টি ছিল, সেই পার্টির প্রত্যেক মানুষ যদি দাবি করে তারা কংগ্রেসি, আমরা মেনে নেব। সবার দাবি আজকে আমরা পূরণ করেছি, যার জন্য কংগ্রেস ভবনের ভিতরে বাইরে উপরে সব জায়গায় আপনারা ইফতার পার্টির এই মেহফিল দেখতে পাবেন।
ধন্যবাদ। সামান্য।
নজরুল ইসলাম মীরা, স্টেট মাইনরিটি কংগ্রেস কমিটির চেয়ারম্যান। আমি আপনাদেরকে বলছি, আজকে যে আমাদের ইফতার মহফিলে বিশেষ করে সাংবাদিক বন্ধুরা আপনারা
যে রাজনৈতিকভাবে প্রশ্ন করছেন, আমি বিশেষভাবে অনুরোধ করব, আমাদের এটা একটা ইফতার মহফিল, এটা আমাদের ইসলাম ধর্মের বহুত বড় এবং মাহাত্ম্যপূর্ণ এবং মানে বহুত পুণ্যের একটি কাজ। আমরা নিজের মনের উদ্দেশ্য নিয়ে সেটা করছি, যাহাতে এখানে একটা ইফতার মহফিল হয়, আর এই ইফতার মহফিলে বিশ্ব শান্তি কামনায় মুনাজাত হবে। তা সত্ত্বেও আমরা সবাই, এই যে বিভিন্ন সেল ডিপার্টমেন্টের সবাই, আমরা আমাদের গ্রাসরুট লেভেল কংগ্রেসের সিনিয়র লিডাররা সবাইকে ইনভাইট করে আজকে আমরা ইফতার মহফিল আয়োজন করেছি। এই মহফিলে বিশ্ব শান্তি কামনায় মুনাজাত হয়েছে। তাই এই ইফতার মহফিলকে বিশেষ করে রাজনীতিকরণ না করে আমাদের ধর্মের প্রতি শ্রদ্ধা সম্মান জানিয়ে আমাদের ইফতার মহফিলকে সেইভাবে যা আপনারা নেন, যাহাতে এই রমজানের ইফতারের পূর্বে দোয়া কবুল হয়, সেই দোয়া আল্লাহ পাক পরওয়ারদিগার যাহাতে কবুল করেন, আমাদের আসাম রাজ্য তথা ভারতবর্ষের মধ্যে এবং বিশ্বের মধ্যে যাহাতে শান্তি বর্ষিত হয়, সেই উদ্দেশ্যে আমরা ইফতার মহফিল করেছি। আপনারা রাজনৈতিক প্রশ্ন যদি করার ইচ্ছা থাকে, তাহলে রমজানের পরে আসবেন, আমরা সঠিক উত্তর দেব। ধন্যবাদ।